নতুন ডিভাইস Vivo Y eighty ঈদের জন্য সবচেয়ে স্পেশাল ডিভাইস হতে যাচ্ছে ভিভোর এই নতুন ডিভাইস।
ওরে ভাই, কি কালার নিয়ে আসে ভিভো এটা?
অসাধারণ একটা ডিজাইন ভাই, অস্থির না? অস্থির একটা কালার। এই কালারটার নাম কি জানেন ভাই? আজকে থেকে চান রাত পর্যন্ত ভিভো কোম্পানি থেকে একটা অফার পাবেন।
কি
ভিভো কোম্পানি থেকে অফার হিসেবে থাকছে এই লটারি গিফট, আটশো টাকা ডিসকাউন্ট পাবেন নতুন মোবাইলে।
আটশো টাকা ডিসকাউন্ট, শুধু নতুন মোবাইলে আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স।
এবং আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে কি কি পাবেন? এক্সক্লুসিভলি একটা এয়ারপডস পাবেন, এরপরে হচ্ছে একটা নিকব্যান্ড পাবেন লেনোভো ব্র্যান্ডের, এবং লাস্ট আরেকটা গিফট পাবেন পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন।
আচ্ছা,
হ্যাঁ গাইস, বসুন্ধরা মার্কেটে কিন্তু চলে আসছে ভিভোর ঈদের আগে নতুন চমক, নতুন ডিভাইস Vivo Y eighty। আর আমি মানিক মাহমুদ ACCESSORIES WORLD পক্ষ থেকে আজকে আপনাদেরকে ভিভোর এই Y eighteen ডিভাইসটাকে আনবক্সিং করে দেখাবো। এটার ফার্স্ট লুক, এটার সাথে কি কি থাকবে গিফট, কত টাকা হবে এটার প্রাইস এবং কত টাকা পাবেন ডিসকাউন্ট ACCESSORIES WORLD তরফ থেকে ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। আর বন্ধুরা, শুধুমাত্র ওয়াই এইটটিতেই যে অফার থাকবে এরকম না, আজকে ভিভোর যেই আদার্স নিউ অ্যারাইভেল ডিভাইসগুলো রয়েছে এই ডিভাইসগুলোর উপরেও ঈদের একটা ধামাকা ডিসকাউন্ট এবং ঈদের জন্য স্পেশাল কিছু গিফট থাকবে আপনাদের জন্য। তো বন্ধুরা, আনবক্সিং এ যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপটা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara City, basement two, shop number two. Bashundhara মার্কেটের বেসমেন্ট টু, শপ নাম্বার টুতে আসলেই পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর সকল ডিভাইসগুলোকে। তো কথা বাড়াচ্ছি না, আমরা এখন প্যাকেটটা খুলে দেখবো যে এটার মধ্যে কি কি থাকছে। এ হচ্ছে ভিভোর Y eighty। আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে দিয়েছে অলরেডি, কারণ ঈদের জন্য সবচেয়ে স্পেশাল ডিভাইস হতে যাচ্ছে ভিভোর এই নতুন ডিভাইস Vivo Y eighty।
হুম, ঈদের আগে চমক নাকি?
আমরা প্যাকেটটা খোলার পরেই কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। প্রোডাক্টটা একটু সাইডে রাখি ভাই, দেন দেখি বক্সের মধ্যে আর কি কি থাকছে।
আচ্ছা,
বক্সের মধ্যে একটা সিলিকনের কভার থাকছে, বরাবর সব ফোনের সাথে এটা থাকে।
কালার যেটা নতুন করে মার্কেট থেকে কিনতে হবে না।
হ্যাঁ, এরপরে হচ্ছে একটা ওয়ারেন্টি বই থাকে, যেহেতু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, একটা ওয়ারেন্টি বই আপনি বক্সের মধ্যে পাচ্ছেন। দেন পাওয়া যাচ্ছে একটা ফিফটিন ওয়াটের চার্জার পাচ্ছেন বক্সের মধ্যে, আর একটা টাইপ সি ক্যাবেলও বরাবরের মতো পাচ্ছেন, এবং একটা সিম ইজেক্টরও বক্সের মধ্যে থাকছে বন্ধুরা।
আচ্ছা, হুম,
তো যাই হোক, আমরা এখন ফোনটার ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশন দেখে নেব।
দেখি ঈদের আগে কি চমক নিয়ে এলো নাকি?
ইয়েস, অসাধারণ একটা ডিজাইন ভাই, অস্থির না?
ওকে, ওরে ভাই, কি কালার নিয়ে আসে ভিভো এটা?
অস্থির একটা কালার। এই কালারটার নাম কি জানেন ভাই?
কি ওরে ভাই,
মোকা ব্রাউন, মোকা ব্রাউন। এবং আরেকটা চমৎকার কালার আছে ভাই আপনাকে,
এই ভাই কালারটা কিন্তু একটু হালকা চেঞ্জ হয় আবার লাইট করলে।
হ্যাঁ, যারা চা কফি খেতে পছন্দ করেন জাস্ট তাদের জন্যই হচ্ছে এই কালারটা।
হ্যাঁ,
যা চা চা আর কফির কালারটাই হচ্ছে এটা।
মানে চায়ের সাথে এটা নিয়ে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর যারা সমুদ্র দেখতে পছন্দ করেন তাদের জন্য এই যে এই ঈদের ছুটিতে কক্সবাজার যেতে হবে না ভাই, এটা হচ্ছে ওয়েভ গ্রিন, ওয়েভ গ্রিন একদম সমুদ্রের ঢেউয়ের মতো দেওয়া আছে এটার ব্যাকসিলের কালারটা।
আচ্ছা, আসলে তো আসলে তো বিচের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে, জোস কালার।
বেসিক্যালি ভিভো ওয়াই আঠারো, হ্যাঁ ওয়াই আঠারো, এই দুইটা এই দুইটা কালারই বাংলাদেশ মার্কেটে পাওয়া যাবে।
আচ্ছা, ফোনটা একটু দেখি আমরা।
একটা হচ্ছে মোকা ব্রাউন, আর একটা হচ্ছে ওয়েভ গ্রিন। এটা হচ্ছে চকলেট ফ্লেভার যাদের পছন্দ তাদের জন্য, আর যারা হচ্ছে সমুদ্র চয়েস করে তাদের জন্য এটা পছন্দ।
আচ্ছা, ফোনটা দেখি আমরা।
আমরা ফোনটা ওপেন করব, ওপেন করতে করতে এটার কনফিগারেশনটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এই ফোনটার মূল আকর্ষণ যে যে জিনিসটা, এটাতে হচ্ছে আপনি এত এত কম প্রাইসের মধ্যে এত ভালো মানের একটা ডিসপ্লে পাচ্ছেন। এটাতে আপনারা পাচ্ছেন নাইনটি হার্টসের রিফ্রেশ রেট সহকারে একটা ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার আটশো চল্লিশ নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে। এবং এই ফোনটাতে আপনারা সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির একটা বিগ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে আপনি আপ টু বারো জিবি র্যাম পাবেন, আপ টু বারো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, হেলিও জি এইটটি ফাইভের একটা গেমিং প্রসেসর পাবেন এবং পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাবেন। আর ব্যাটারির ক্ষেত্রে চল্লিশ মান্থের গ্যারান্টি পাবেন এটাতে, চল্লিশ মান্থের ব্যাটারি হেলথের গ্যারান্টি কিন্তু আপনি Vivo Y eighteen এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা।
হুম
ফিফটি মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছেন, পাশাপাশি টু মেগাপিক্সেলের একটা বোকে সেন্সরও পেয়ে যাচ্ছেন এবং সেলফি ক্যামেরা হিসাবে পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল। আমরা ফোনটা ওপেন করে নিয়েছি, six G B plus six G B, total আপনি বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, অ্যান্ড্রয়েডের ফোরটিন পাচ্ছেন। এই বাজেটে কিন্তু মার্কেটে এখনো কোনো ব্র্যান্ড নতুন ফোন নিয়ে আসে নাই, ভিভোই কিন্তু একমাত্র নিয়ে আসছে ওয়াই আঠারো, যেটা আপনি অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছেন এবং ফানটাচ ওএসও ফোরটিন পাচ্ছেন।
একশো আঠাশ জিবি।
আর বেসিক্যালি এটার ক্যামেরাটা একটু আমরা আপনাকে চেক করে দেখাবো। অস্থির একটা ক্যামেরাই দেখেন ভাই, এই বাজেটের মধ্যে, হ্যাঁ মানে এই বাজেটের মধ্যে এত সুন্দর।
ওয়াও, জোস। মানে ভিভো যা ক্যামেরাতে করতেছে।
এই দেখেন ব্যাক সাইডের ব্লারনেসটা দেখছেন কত জোস আসছে, এবং জুম করলে আমার ফেসটা একদম নিখুঁত ক্লিয়ার, কোনো ফাটার চান্স নাই সেলফিতে। যাই হোক, ক্যামেরার ক্ষেত্রে ভিভো কোনো কার্পণ্যতা করে না, এটা সবসময়ের জন্যই সবাই জানে। বেস্ট একটা ক্যামেরা ফোন হিসেবে পাবেন ভিভোর Y eighteen. মোট কথা এই বাজেটের মধ্যে ঈদটাকে অনেক বেশি জোস করে তোলার জন্য এই প্রোডাক্টটা লঞ্চ করা হয়েছে। যাই হোক, আমি এখন এই ডিভাইসটার কনফিগারেশনটা আপনাদেরকে বললাম, প্রাইসটা একটু বলে দিই ভাই। এটার প্রাইসটা হচ্ছে বাংলাদেশ মার্কেটে সম্পূর্ণ সারপ্রাইজিং একটা প্রাইসে দিচ্ছে, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
অবশ্যই। কত? মাত্র
মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন।
পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, এটাতে হচ্ছে ফিফটিন ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, বারো বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
কত ওয়াট চার্জ দিয়ে? ফিফটি ওয়ান চার্জ দিয়ে মাত্র, ওরে বাপরে, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, যারা পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আমাদের সব থেকে এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য স্পেশাল স্পেশাল গিফট থাকবে।
অস্থির। হুম আবার আছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট যেটা অফিসিয়াল ফোন কিন্তু এটা অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা আদার্স কোনো অফিসিয়াল শোরুমে দিবে না।
হ্যাঁ, অফিসিয়াল, আদার্স বাংলাদেশের কোনো শোরুমে পাবেন না। এই পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা পারচেস করবেন তারা এটার সাথে আজকে থেকে চান রাত পর্যন্ত ভিভো কোম্পানি থেকে একটা অফার পাবেন।
কি কি?
ভিভো কোম্পানি থেকে অফার হিসেবে থাকছে এই লটারি গিফট, একটা রিরোর নিকব্যান্ড, একটা ভিভোর ছাতা, ভাউচার, টি শার্ট, এই যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেনই পাবেন লটারির মাধ্যমে।
হুম
এই যে এই নিকব্যান্ডটা, এটা হচ্ছে রিরোর নিকব্যান্ড, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা মূল্য আছে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কোম্পানি থেকে।
আচ্ছা,
আর এই অফারটা হচ্ছে আজকে থেকে চান রাত পর্যন্ত ভিভোর ওয়াই আঠারো বলেন এবং ভিভোর আদার্স যে কোনো মডেলের সাথে লটারিতে কিন্তু আপনি পাবেনই পাবেন গিফট। এবং আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে কি কি পাবেন, যারা পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন এক্সক্লুসিভলি একটা এয়ারপডস পাবেন, যেটা আপনার বাজার মূল্য সাত আটশো টাকা হবে।
হুম শুধু এই সব থেকে। হুম আচ্ছা
এরপরে হচ্ছে একটা নিকব্যান্ড পাবেন লেনোভো ব্র্যান্ডের, এটাও আপনি সর্বনিম্ন প্রাইসে নিলেও ফাইভ হান্ড্রেড টাকা পড়বে। এবং লাস্ট আরেকটা গিফট পাবেন পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, এটাও আপনার সর্বনিম্ন পাঁচ থেকে সাতশো টাকা প্রাইসের মধ্যে পড়বে। তাহলে মোটামুটি আপনি আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে প্রায় আঠারোশো থেকে দুই হাজার টাকা মূল্যের গিফট পাচ্ছেন এবং ভিভো কোম্পানি থেকে লটারির গিফট তো পাচ্ছেনই পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে।
আচ্ছা, এখন গিফট যারা না নিবে
আর যারা আমাদের শপের গিফটগুলো যারা না নেবেন তারা এই ফোনটার সাথে বরাবর আটশো টাকা ডিসকাউন্ট পাবেন, আটশো টাকা ডিসকাউন্ট পাবেন নতুন মোবাইলে।
আটশো টাকা ডিসকাউন্ট, শুধু নতুন মোবাইলে আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার, শুধু এই শপে
আটশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার দুইশো টাকা পড়বে ভাই।
পনেরো হাজার দুইশো টাকা।
পনেরো হাজার দুইশো টাকা হলে আপনি ভিভোর ওয়াই আঠারোটা ডিসকাউন্ট প্রাইস আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে, একদম অস্থির যান, একদম ঈদ অফার নাকি?
হ্যাঁ, আর পনেরো হাজার ঈদ গিফট পনেরো হাজার দুশো টাকায় কিন্তু শেষ না, আপনি কিন্তু এই লটারির গিফটটাও পাবেন।
ঈদ গিফট, ঈদ গিফট।
মানে আটশো টাকা ডিসকাউন্ট পাবেন পনেরো হাজার দুশো টাকায়। লটারির যেই গিফটগুলো আছে এগুলো কিন্তু আপনি নিশ্চিত পাবেনই পাবেন। আর এই গিফটগুলো কিন্তু আজকে থেকে চান রাত পর্যন্ত আপনি যে কোনো সময় আসলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
তো যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু চাইলে আমাদের এই শপের স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওতে, ওই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে এই প্রোডাক্টটা অর্ডার করে আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের বিকাশে মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন, দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে এই গিফট এই এবং এই ডিসকাউন্ট সহকারে আপনি এই ডিভাইসটা আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন বন্ধুরা। এছাড়াও আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাও আছে। আপনার হাতে যদি কোনো পুরনো ডিভাইস থাকে, পুরনো ডিভাইসটা আমাদের শপে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আপনি এই নতুন ফোনটা আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং বন্ধুরা আমরা কিন্তু ইএমআই সুবিধাটাও রাখছি। এখন ভিভোর যে আদার্স ফ্ল্যাগশিপ এবং মিড রেঞ্জের যে ডিভাইসগুলো আছে এগুলোর উপরে সংক্ষিপ্ত একটা অফার ডিসকাউন্ট আমি আপনাদেরকে এখন দিয়ে দিব। ভিভোর কিছুদিন আগে লঞ্চ হওয়া device Vivo V thirty lite, যেটা হচ্ছে মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, আশি ওয়াটের চার্জার পাবেন পাঁচ হাজার এমএইচ ব্যাটারির সাথে, মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভি থার্টি লাইট যারা বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আমাদের শপ থেকে পারচেস করবেন, প্রত্যেকটা ভি থার্টি লাইটের সাথে একটা করে স্যামসাং এর গুরু মিউজিক টু বাটন ফোন অথবা নোকিয়ার একটা বাটন ফোন, যে কোনো একটা বাটন ফোন আপনি নিশ্চিত ফ্রি নিতে পারবেন।
তার সাথে ফোন ফ্রি।
বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন একটা করে ওরাইমোর এই এয়ারপডস, এটার পাশাপাশি পাবেন আবার একটা লেনোভো নিকব্যান্ড, এবং এটার পাশাপাশি আবার পেয়ে যাবেন একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন। আর যারা আমাদের শপের এই গিফটগুলো না নেবেন তারা এই ফোনটার সাথে ডিসকাউন্ট পাবেন দুই হাজার টাকা, তাহলে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি নিতে পারবেন ভি থার্টি লাইট। আর তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে থাকবে আঠারোশো নিরানব্বই টাকা দামের একটা,
দুই হাজার টাকা ডিসকাউন্ট, আবার এটাও থাকবে ভিভো ব্র্যান্ডের।
এটাও থাকবে আঠারোশো নিরানব্বই টাকা দামের একটা এল থার্টিন এয়ারপডস।
ওরে বাপরে,
এটা ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে। আর এটা কোনো লটারির মাধ্যমে না, এটা নিশ্চিত, মানে ফোন কিনবেন আর এটা পাবেন।
পাবেন।
আমাদের সব গিফট নিলেও এটা পাবেন, গিফট না নিলেও এটা পাবেন।
অফারগুলো কি ঈদ পর্যন্ত থাকবে?
ঈদ পর্যন্ত থাকবে এল থার্টিনের এই অফারটা ঈদ পর্যন্ত থাকবে। আর আমাদের আদার্স অফারগুলো সব সময়ের জন্য থাকবে ইনশাল্লাহ। এখন দেখাবো একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা কিনা কার্ভ ডিসপ্লের একটা ফোন। এই বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লের অফিসিয়াল ফোন যারা খুঁজছেন, একমাত্র ভি থার্টি ফাইভ জিটাই তাদের জন্য আমি বলবো বেস্ট হবে। কারণ এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এবং এটাতে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা চিপসেট, এবং এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএইচ ব্যাটারির সাথে আশি ওয়াটের চার্জার। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে এটার সাথে ডিসকাউন্ট করে দিব বরাবর বত্রিশশো টাকা।
বত্রিশ।
বত্রিশশো টাকা ডিসকাউন্ট করে এটা মাত্র ছাপ্পান্ন হাজার দুশো টাকায় পাবেন। পাশাপাশি পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচও পাবেন। বত্রিশশো টাকা ডিসকাউন্টও পাবেন, পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচও পাবেন আপনি ভিভো ভি থার্টি লাইটের সাথে ছাপ্পান্ন হাজার দুশো টাকার সাথে আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে।
আর যারা ফুল প্রাইসে নিতে চান উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে, তারা এটার সাথে পাবেন দুইটা বাটন ফোন, একটা স্যামসাং এর বাটন ফোন আর একটা নোকিয়ার বাটন ফোন। আর এখানে যে যতগুলো গিফট দেখছেন সবগুলো গিফট একটা একটা করে পাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন আপনাদের জন্য আমি আরেকটা সারপ্রাইজিং ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে ভিভোর ওয়াই টোয়েন্টি সেভেন এস। এই ডিভাইসটাও কিন্তু আমাদের কাস্টমারের শীর্ষে রয়েছে পছন্দের, কারণ এটাতে আট জিবি একশো আঠাশ জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারির সাথে চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা আমাদের এখান থেকে ওয়াই টোয়েন্টি সেভেন এসটা নেবেন, তারা এটার সাথে আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে পাবেন একটা স্যামসাং এর বাটন ফোন, স্যামসাং এর বাটন ফোন অথবা নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন নিশ্চিত ফ্রি। আর এই বাটন ফোনের পাশাপাশিও পাবেন আপনি একটা এয়ারপডস অথবা একটা লেনোভো নিকব্যান্ড অথবা একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন। আর যারা যারা এই আমাদের শপের গিফটগুলো না নেবেন তারা বরাবর চোদ্দোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা।
চোদ্দোশো টাকা ডিসকাউন্ট করে ওয়াই টোয়েন্টি সেভেন এসটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার ছয়শো টাকা। আর একুশ হাজার ছয়শো টাকার সাথে আমাদের ভিউয়ার্সরা এটার সাথে কি পাবেন জানেন ভাই? একুশ হাজার ছয়শো টাকার সাথে সাব্বির ভাই, এই যে একুশ হাজার ছয়শো টাকার সাথে কিন্তু এই লটারি অফারটা পাবেন, একটা নিকব্যান্ড, একটা ছাতা, একটা টি শার্ট অথবা গিফট ভাউচার।
আচ্ছা,
লটারির মাধ্যমে যে কোনো একটা গিফট কিন্তু আপনি পাবেনই পাবেন। আর এই লটারির গিফটের অফারটা কিন্তু থাকবে আজকে থেকে চান রাত পর্যন্ত। এই আমব্রেলা পেতে পারেন, নিকব্যান্ড পেতে পারেন অথবা টি শার্ট পেতে পারেন। এটা হচ্ছে আপনার ভিভোর প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি লটারির মাধ্যমে যে কোনো একটা গিফট নিশ্চিত পাবেনই পাবেন। এটা হচ্ছে ভিভো কোম্পানির ঈদ অফারের গিফট, যেটা আপনি আজকে থেকে চান রাত পর্যন্ত পাবেন ইনশাআল্লাহ। এবং আরেকটা জোস ডিভাইস দেখাচ্ছি এখন, যেটা সবচাইতে বেশি সেল হয়ে থাকে আমাদের ইনশাআল্লাহ, সেটা হচ্ছে Y twenty seven S, sorry Y seventeen S. Y seventeen এসটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই। ছয় একশো আঠাশ বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল কোনো ফোন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় বর্তমানে নাই ভাই। যারা চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা দেওয়া নেবেন, এটার সাথে পাবেন তিন তিনটা গিফট। পাবেন একটা পি ফর্টি সেভেনের এই গেমিং হেডফোন, এক্সক্লুসিভ হেডফোন, এরপরে পাবেন হচ্ছে একটা লেনোভো নিকব্যান্ড, এরপরে পাবেন একটা ওরাইমো ব্র্যান্ডের এই এক্সক্লুসিভ এয়ারপডস। আর এই গিফটগুলোর পাশাপাশিও আমাদের ভিভো কোম্পানি থেকে এটার সাথে যে লটারি গিফটটা রয়েছে, একটা নিকব্যান্ড অথবা একটা টি শার্ট অথবা একটা ভিভো আমব্রেলা অথবা গিফট ভাউচার পেয়ে যেতে পারেন আপনি লটারির মাধ্যমে নিশ্চিত যে কোনো একটা অফার। আর এই লটারি অফারটা থাকবে আজকে থেকে চান রাত পর্যন্ত ভিভো কোম্পানির তরফ থেকে। যারা আমাদের এই শপের গিফটগুলো না নেবেন তারা ওয়াই সেভেন্টিন এস ছয় একশো আঠাইশের সাথে পাবেন সাতশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা রাখবো ছয় জিবি একশো আঠাশ জিবি। আর চার একশো আঠাশ যেটা, ওটার সাথেও রাখবো সাতশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার তিনশো রাখবো। চার একশো আঠাইশের অফিসিয়াল প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র তেরো হাজার তিনশো টাকা। এই তেরো হাজার তিনশো টাকার পাশাপাশিও কিন্তু আপনি লটারি অফারের যে গিফটগুলো আছে এগুলো কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন। ছাতা পেতে পারেন, নিকব্যান্ড পেতে পারেন অথবা টি শার্টও পেতে পারেন। সর্বশেষ একটা কিউট ডিভাইস দেখাচ্ছি ভাই, মানে মার্কেটে এত সুন্দর একটা ডিভাইস ভিভো দিতেছে এই প্রাইসের মধ্যে, যেটা আনবিলিভেবল। আপনি টোটাল আট জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি রোম পাবেন, হেলিও জি এইটি ফাইভের একটা প্রসেসর পাবেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাবেন এবং এটাতে ফিফটিন ওয়াটের একটা চার্জার পাবেন। ভিভো ওয়াই জিরো থ্রি, যেটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনি ভিভোর ওয়াই জিরো থ্রির সাথে আমাদের এখান থেকে কি কি পাবেন? পাবেন একটা লেনোভো নিকব্যান্ড আর পাবেন একটা ওরাইমোর এয়ারপডস। আর যদি ওরাইমোর এয়ারপডস না নেন, এই নিকব্যান্ডের পাশাপাশি পাবেন আরেকটা পি ফর্টি সেভেনের হেডফোন। আর যারা গিফট না নেবেন তাদের জন্য এটার সাথে থাকবে বরাবর ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা হলে আপনি ভিভোর ওয়াই জিরো থ্রিটা আমাদের এখান থেকে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, ঈদের অফার আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে নতুন ফোনের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।